পুজোর আগে এই ট্রিটমেন্ট করতে গিয়ে মুখটা পুড়েই গেল। Hi guys, welcome back to another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, জ্বর হয়েছে, সেই কারণে গলাটা একটু ভয়েসটা অন্যরকম লাগছে। যাই হোক, দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকটা দিন, তাই চুলকে তো মনের মতন সাজিয়েছি আগেই। আজ চললাম কার্বন লেজার ট্রিটমেন্ট ফেসিয়াল করতে। আজকে জানো, আজকে তো বিশ্বকর্মা পুজো, রাস্তাঘাট একেবারে ফাঁকা, কিন্তু তা বলে কি ঘরে বসে থাকলে হবে? পুজো আসতে আসতে করে তো এসেই যাবে, তাই বলে তো ত্বকের যত্নটাও নিতে হবে। আমি আমার ফেসে কোনোদিনই ফেসিয়াল বা কোনো রকম ট্রিটমেন্ট ট্রাই করিনি, কিন্তু আমার ফেসটা এত পিগমেন্টেড হয়ে গেছে আর আমার ফেসের মধ্যে বিভিন্ন ব্লেমিশেস এসেছে, dark spots, white spots, like ছুলি, তো সেই কারণে আমার ফেসটা ভীষণই ডাল লাগছিল। তো আমাকে পার্লার থেকে সাজেস্ট করা হয় যে এই ট্রিটমেন্টটা ট্রাই করার জন্য। প্রথমে তো ভেবেছিলাম হাইড্রাফেশিয়াল করাবো, কিন্তু উনি আমাকে সাজেস্ট করে হাইড্রাফেশিয়ালের থেকে বেশি ভালো হবে কার্বন লেজার ট্রিটমেন্ট, কারণ আমার ফেসে already dark spot, white spot ছিল, যেটা রিমুভ করার জন্য এই ট্রিটমেন্টটাই সব থেকে বেটার। জানো তো, এই ট্রিটমেন্টটা করার সময় ফেসের মধ্যে হালকা হালকা একটা অনুভূতি, মানে পেন হচ্ছিলো, বা আমি ঠিক বোঝাতে পারছি না, একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। বাট এটাই ভাবছিলাম যে যাই হোক, যেটাই করি না কেন নিশ্চয়ই তার জন্য ভালো কিছু হবেই। আর এই ট্রিটমেন্টে যে আমাদের ফেসের উপরে যে লেজার লাইটটা এফেক্টটা পড়ছে, তার জন্য ফেসের মধ্যে যে বিভিন্ন আমাদের সমস্যা থেকে থাকে সেই ইম্পিউরিটিসগুলো বেরিয়ে যাবে। আর ফেসের মধ্যে যে ডার্ক স্পটস, হোয়াইট স্পটস বা পিগমেন্টেশনসগুলো থাকে সেটা অনেকাংশ রিমুভ হয়ে যাবে। লেজার ট্রিটমেন্টের ফলে আমাদের ফেসের মধ্যে যে বিভিন্ন লেয়ার থাকে, ত্বকের লেয়ারগুলোর মধ্যে সমস্যাগুলো তো দূর হবেই, আর তার মধ্যে যে রকম মানে ব্লাড সার্কুলেশন থেকে শুরু করে বা ইম্পিউরিটিস থেকে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে আমাদের যে ফেসের উপরের পোর্শন থাকে, উপর আপার লেয়ার, তো সেটা অনেক গ্লোয়িং হবে। তারপরে আমাকে এরকমের একটা রেস প্রোভাইড করা হয়। জানো তো, এই রেসটার যখন আমার ফেসের মধ্যে আসছিল, আমি কিছু একটা অনুভব করতে পারছিলাম, কোনো একটা মানে ফিলিংস হচ্ছিল, একটা ভাইব্রেশনস বা কিছু একটা হচ্ছিল, যেটা আমি ভীষণ এনজয় করছিলাম। আরে দাঁড়াও দাঁড়াও, আবার অনেকে আছে না, এই ভিডিওটা দেখার পরে অনেক সমালোচনা করবে, আরে স্কিন খারাপ হয়ে যাবে, এইসব কেউ করে, পাগল নাকি, ভুল ভাল যত সব। আরে বাবা, সমস্যাটা যখন আমার, বুঝতে আমাকেই দাও না। আজ এতটুকুনি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.